হরে কৃষ্ণ বন্ধুরা, আপনারা দেখছেন পূর্ণ ব্রহ্মজ্ঞান ইউটিউব চ্যানেল। আমি চন্দন মুখার্জি আপনাদের সঙ্গে। আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করবো, আশা করি সবাই থাম্বনেল টাইটেল দেখেই বুঝতে পেরে গেছেন আজকের আলোচনার বিষয়টা কি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছেন আপনারা। আজকের আলোচনার বিষয় হলো বৃহস্পতি গ্রহটি যদি আপনার জন্মছকে বৃষ রাশির ঘরে থাকে তাহলে আপনারা কি ধরনের ফলাফল পেয়ে থাকেন বা পেতে পারেন। ছোট ভিডিও, ভিডিওটাকে না টেনে টুনে যারা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবে তারাই কিন্তু ফুল ইনফরমেশন পাবেন, নচেত কিন্তু সবাই পাবে না। তো চলুন শুরু করা যাক। আগে বুঝে নিন, আপনার যে কোনো লগ্ন যে কোনো রাশি হতে পারে, কারণ আমি বেসিক কথাগুলোই বলবো যেগুলো মিলবে। আপনি শুধু দেখে নিন আপনার বৃষ রাশির ঘরে বৃহস্পতি গ্রহটা একা বসে আছে কিনা। একা বসে থাকতে হবে, সঙ্গে কোনো গ্রহ নেই এবং কোনো গ্রহের দৃষ্টিও নেই, তবে বেশিরভাগ বেসিক কথাগুলি মিলে যাবে আপনার সাথে, ঠিক আছে? তো দেখুন, এই বৃষ রাশির ঘরে যাদের বৃহস্পতি গ্রহটা বসা থাকে, দেখবেন জীবনের প্রথম থেকে মিলিয়ে নেবেন আপনারা, যে কোনো কাজের প্রথমে বাধা আসবেই এবং মনেতে কনফিডেন্সের কমি থাকবে। যে কোনো সিদ্ধান্ত আসার আগে বারবার বলে মনে হবে যেটা আমার দ্বারা হবে তো, এটা আমি পারবো তো, এরকম মনে হয় কি না হয় না, যাদের বৃহস্পতি গ্রহটা বৃষ রাশির ঘরে বসে থাকে। এবং এটাও দেখবেন যে এদের ব্যবহার তো খুব সৌম্য প্রকৃতির হয়, মিষ্টি মধুর এদের মুখের ভাষা হয়, যাদের বৃষ রাশির ঘরেতে বৃহস্পতি গ্রহটি বসে থাকে, নো ডাউট সে বিষয়। কিন্তু এই যে বৃহস্পতি গ্রহটা বৃষ রাশির ঘরে বসে থাকে, তারা দেখবেন সেই সমস্ত জাতক জাতিকারা একটু ফ্যাটি প্রকৃতির হয়, মোটা গোছের মানুষ হয়। এবং দেখবেন যাদের এই বৃষ রাশির ঘরে বৃহস্পতি গ্রহটা একা বসে আছে, জীবনের কিছু নিজের প্রাপ্ত সম্পত্তি আদায় করতে একটু বেশ সমস্যা হবে, জটিল সমস্যায় পড়ে তারপর আদায় করবেন, তবে করবেনই, মানে বিবাদে পড়ে সম্পত্তি উদ্ধার। এবং এটাও আমি দেখেছি, এই যাদের বৃষ রাশির ঘরে বৃহস্পতি গ্রহটা বসে থাকে, এদের ব্যবহার যতই ভালো হোক না কেন, এদের বাড়ির লোকেরা হ্যাঁ কিন্তু খুব মনে মনে এদেরকে প্রথম প্রথম মানে পছন্দ করে না। প্রথমেতে যে কোনো জিনিসে প্রথমে বাড়ির লোকেরা ভুল বুঝবেই, এই কথাটা মিলিয়ে নেন। যাদের এই বৃষ রাশির ঘরে বৃহস্পতি গ্রহটা একা বসে আছে, মিলিয়ে নেবেন কথাটা। প্রথমত নিজের বাড়ির লোকেরা কিন্তু ভুল বুঝবেই, যদিও আপনার কোনো দোষ না থাকে। এবং জীবনের শেষ মুহূর্তে অর্থাৎ শেষ বেলায় যখন বয়স্ক বয়স বেলায়, তখন কিন্তু বন্ধু বান্ধবদের সঙ্গ পাবেন, তার আগে পাবেন না। বৃষ রাশির ঘরে যাদের বৃহস্পতি গ্রহটা বসে থাকে তারা কিন্তু বেশ লাভবান হয়, তাদের সোর্স অফ ইনকামটা বেশ ভালো হয়, এটা আমি দেখেছি, ঠিক আছে?
এবং এটাও দেখবেন যে বৃষ রাশির ঘরে যাদের বৃষ বৃহস্পতি গ্রহটা বসে রয়েছে, তারা কিন্তু কথাবার্তা বেশ ভেবেচিন্তে বলবে, গম্ভীর ভাব থাকবে, একটা চেহারার মধ্যে একটা গম্ভীর ভাব থাকবে এবং যতটা পারে নিজেকে হাইড করে রাখার চেষ্টা করবে, নিজেকে প্রকাশ চট করে করবে না, মন খুলে মেলামেশা করবে না, অল্প ভাষী হবে, তবে যে কটা কথা বলবে মনে লাগবে, মানে খুব শ্রুতিমধুর কথাবার্তা হয়, ঠিক আছে। ভিডিওটি ভালো লাগতে শুরু করে থাকলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে নোটিফিকেশানে গিয়ে অলে গিয়ে অন দেওয়াবেন, যার ফলে আমার তৈরি ভিডিও বেরোতেই সবার প্রথম আপনারা পাবেন। এবং আমাকে দিয়ে যদি কোনো রকম কোনো কনসালটেশন করাতে হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার নাম্বারটা হলো eight six nine seven four two nine seven four four. আরেকবার বলছি, eight six nine seven four two nine seven four four. এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অবশ্যই পেবল। আজ এখানেই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো টপিকে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সুস্থ আপনাদের থাকতেই হবে। হরে কৃষ্ণ।